নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমি আজ পাঁচই জানুয়ারি, আর মাঝখানে একদিন, তারপরেই মহারণ সাতই জানুয়ারি। যৌবনের ডাকে ব্রিগেড সমাবেশ, ডিওয়াইএফআই অর্থাৎ বামেদের যুব সংগঠন। এই ব্রিগেড সাতই জানুয়ারি আপনারা চাক্ষুষ করবেন, উপভোগ করবেন, কিন্তু তার আগে মানুষ যে মুখিয়ে আছে, উন্মাদনা উদ্দীপনায় ভরপুর টকবক করে ফুটছে সারা পশ্চিমবঙ্গ, সেই সমস্ত চিত্র, মানে ব্রিগেডের আগে মিনি ব্রিগেডের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরি, তাহলেই বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গ ব্যাপী কিরকম উন্মাদনা উদ্দীপনা তৈরি হয়েছে। মীনাক্ষীদের প্রত্যেকটি সভা সমিতি উপচে পড়ছে ভিড়, কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে এক একটা অঞ্চল, এবং সেখানকার যে উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে চোখে পড়ার মতো। আপনাদের সেই সমস্ত চিত্রগুলো একটু তুলে ধরি, তাহলেই বুঝতে পারবেন আসলে সাতই জানুয়ারির আগে একটু গা গরম করে নেওয়ার জন্যই এই প্রতিবেদনটি, এবং এটি চাক্ষুষ করলেই আপনারা বুঝতে পারবেন বা অনুভব করতে পারবেন যে আগামী সাতই জানুয়ারির জন্য মানুষ কিভাবে অপেক্ষা করছে, কিভাবে মুখিয়ে আছে। শুধু অপেক্ষা আর কয়েকটি প্রহরের। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। দেখুন সেই সমস্ত চিত্র।
করে বাঁচতে চায়। কোন মানুষ উঠে দাঁড়ায়? যে মানুষ নিজের দেশকে, নিজের রাজ্যকে, নিজের বিষ্ণুপুরকে ভালোবাসে। কোন মানুষ রুখে দাঁড়ায়? যে মানুষ নিজের পরিবারকে ভালোবাসে। রাজ্যের মুখ্যমন্ত্রী মোদির সাথে ঘরের দরজা বন্ধ করে এখন সবাই মিলে বলছে নাকি ভাগনাকে মামার পা ভালো করে ধরতে দেয়নি, মানে অভিষেককে বাঁচানোর সার্টিফিকেট এখনো আদায় হয়নি। ও তো যাবে। আর সরকার যে চার আনা আট আনাগুলোকে বাতিল করে দিয়েছে, সেই চার আনা আট আনাগুলো যেগুলো এই এলাকাগুলোতে ছুটে বেড়াচ্ছে, ভাবছে ওরা বাঁচিয়ে নেবে, তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। এ রাজ্যের মানুষ একদিন মাথা তুলে দাঁড়াবে আর সবার জায়গা হবে জেলের ভেতরে।
ফ্যাক্টরি পলাশদা, ঝন্টুদা সমেত বর্তমানে আমাদের রাজ্যের নেতারা ধ্রুব, বীর, শফিকুলদা সবাই, জেলা নেতারাও উপস্থিত আছেন, অসংখ্য ফ্যাক্টরিরা আছেন। প্রায় পৌনে দশটা বাজে, তারও বেশি সময় পার হয়ে গেছে। সাত জানুয়ারি ব্রিগেডের মাঠে সমাবেশ। অনেক দিন আগের থেকেই এই পশ্চিমবঙ্গের মানুষ জানে ব্রিগেডের মাঠে সমাবেশ বামেদের প্রথম নয়, অনেকবার হয়েছে। ব্রিগেডের মাঠ কারা ভরায়? আমরা কল দিয়েছি বলে না, মানুষ নিজেদের জীবন যন্ত্রণা, বেঁচে থাকার উপায়, রসদ খুঁজতে প্রত্যেক মানুষ একটা জায়গায় এসে যে লড়াইটা করে, সেই লড়াইয়ের জায়গা কখনো ব্রিগেড, কখনো এ গোটা পশ্চিমবঙ্গের কোনো একটা ভূখণ্ড। আসল কথা হচ্ছে কারা যাবে, তার থেকেও বড় কথা হলো কারা যাবে।
আজকে
গোটা ভারতবর্ষের বুকে এমন একটা দিন, যে দিনটাতে আসলে ভারতবর্ষ কি সেটা আরো একবার নতুন করে জানার সুযোগ রয়েছে। আজকের যার জন্মদিন জানেন তো নিশ্চয়, আজকে হচ্ছে সাবিত্রীবাই ফুলের জন্মদিন। এমন একজন মানুষ, এমন একজন বীরাঙ্গনা, যে সময় গোটা ভারতবর্ষে কারা লেখাপড়া করবে সেটাকে সেন্সার করা হতো, তিনি নিজেই একটা দলিত মেয়েদের লেখাপড়ার জন্যে স্কুল খুলে দিয়েছেন। যখন গত শতাব্দীর তার আগে ছেচল্লিশের মানে পঞ্চাশের দশক, তখন এদেশে যখন বিদ্যাসাগর, রামমোহন এনারা মেয়েদের লেখাপড়া, মেয়েদের এগিয়ে যাওয়ার জন্য কথা বলছেন, লড়ছেন, তখন তার আঠেরোটা স্কুল স্থাপিত হয়ে গেছে। লড়াই अगर आपका है, मांग अगर आपका है, डिमांड अगर आपका है, आप अगर टैक्स पेयर है, आप अगर ভোটার है, দেশ যদি আপনার, পরিবার যদি আপনার, তাহলে ইনসাফ আপনিও।
সভা সমাবেশের যে প্রস্তুতি, এবং সেই প্রস্তুতিতে আজকে বিজ্ঞান, প্রযুক্তি, বড় মেশিন, এসবটা যখন একদিকের কর্নারে চলে গেল, তখন শ্রমিকরা যাদেরকে র্যাট মাইনার বলল, তারা চিনি হাতুড়ি নিয়ে ওই সুড়ঙ্গের ভেতর ঢুকে তাদেরকে উদ্ধার করে নিয়ে গেল। শেষ কথা বলবে শ্রম, শেষ কথা বলবে আমার দুটো শক্ত হাত, আর সেই হাত দিয়েই গোটা পরিবেশকে রক্ষা করার জন্য এবং হৃদয়ের ভালোবাসা ডিওয়াইএফআই এর প্রতি আবেগ, লড়াই এবং আরো একবার দায়িত্ব দেখুন, হাতের খেল আলাদা, ডায়েরি ভর্তি চাকরি বিক্রি করা, হিসেব লিখে রাখা ওদের হাতের কাজ, ফলে ওরা দেখাবে না।